এখন হয় খাঁটি মুসলমান হইবা আর না হয় বিদায় করে দেবো পৃথিবী থেকে। ওইটা আল্লাহর এখন শেষ মায়ের আসতেছে ভাই, এগুলি কথার কথা না, এখন এগুলি ঘটবে, এখন এগুলি ঘটবে। ও ভাইয়েরা, এমন ভূমিকম্প আসবে, ভূমিকম্পের ঝাঁকুনির ছোটে দেশ শুদ্ধ মানচিত্র থেকে মাটির নিচে হারিয়ে যাবে। এটা সেই যুগ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। ঘরে ঘরে আল্লাহর কোরআনের আয়াত চর্চা করো, ঘরে ঘরে আল্লাহর নবীর হাদিস চর্চা করো, ভালো হও। আল্লাহ বানাইছে তোমারে ইবাদতের জন্য বানাইছে। কিসের জন্য? ইবাদতের জন্য বানাইছে। পৃথিবীর সবচেয়ে মহৎ কাজ হলো ইবাদত। পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল কাজ হলো কি? ইবাদত। পৃথিবীর সবচেয়ে বড় মূল্যবান কাজ হলো কি? ইবাদত। এটার জন্যই আমার সৃষ্টি। ও ভাইয়েরা, তো আমার শিশুকালে তো আমি দেখছি, আমার মহিলাদেরকে তো আমি দেখছি, আমার মা বোনরা, আমার দাদিরা, নানিরা কি ছিলেন। আমার নানি, ওনার 10 ছেলে মেয়ে, 7টা ছেলে 3টা মেয়ে, 7 ছেলের 7 ছেলেই বাংলা বিখ্যাত আলেম। একজনের নাম বললে আপনারা চিনবেন, উনি স্বাধীন বাংলাদেশের বাইতুল মোকাররমের প্রথম খতিব মুফতি আব্দুল মঈজ রহেমাহুল্লাহ, লালবাগের মুফতি ছিলেন। তো আমার এই নানিরা তখন এই নোয়াখালী জেলার, আমি যেই জেলার জন্ম নিয়েছি আমি দেখেছি, আমরা দিনের বেলায় কোনো মহিলা রাস্তায় আমাদের নজরেই আসতো না। আমার নানির কয়েক একর জমি, উনি শুধু রেজিস্ট্রি অফিসে গিয়া একটা ওনার ফিঙ্গার প্রিন্ট দিয়ে আসবেন, আঙ্গুলে একটা ছাপ দিয়ে আসলেই ওই জমিটা ওনার নামের রেকর্ড হয়ে যাবে, দলিল হয়ে যাবে। উনি বলছেন দরকার নাই, আমি এই বেডাগোর সামনে গিয়া এই আঙ্গুল বের করে ছাপ দেবো, আমার এই জমির দরকার নাই। তা আল্লাহ তার ঘরে আলেম দেবে না, ওই যে রাস্তার যেগুলি শার্ট প্যান্ট পরা এগুলির ঘরে দিবে? এগুলির ঘরে হইব তো ওই যে এরশাদ শিকদার, কালা জাহাঙ্গীর, পিচ্চি হান্নান, ওই মুরগি কামাল কিনা মুরগি মিলন না জানি কি, এই টাইপের। ঠিক না বেঠিক? ঠিক না? হ্যাঁ, অ্যাবনর্মাল, হাবা গবা, কমন নাই, চোখ নাই, হার্ট নাই, মা নষ্ট তো জাতি নষ্ট, সন্তান নষ্ট। ঠিক না বেঠিক? বানু উম্মাহাতিন লাম তুদান্নাস হুজুরুহা। আরবের এক গোত্র আরেক গোত্রের হুমকি দেয়, বেটা আমাদের মাগুলি কেমন পবিত্র, জীবনে আমাদের মায়ের কোল কেউ নাপাক করে নাই, সেই মায়ের দুধ খেয়ে আমরা বড় হয়েছি, বেটা আয় যুদ্ধ করতে পারবি আমাদের লগে? মা যত পবিত্র হয় সন্তান তত মেধাবী হয়, শক্তিশালী হয়, তত ব্রেইনি হয়, তত সব দিক থেকে তারা সুসন্তান হয়। আর মা নষ্ট হইলে সবই নষ্ট। আজকে মাগুলি নষ্ট হয়ে গেছে, ঠিক না? তো আপনাদের মাগুলি ঠিক করেন। ডক্টর ইউনূস সাহেব, ওই যে নারী নীতি পশ্চিমা দেশ থেকে আনেন, হ্যাঁ, বেশ্যাবৃত্তি বৈধ করার জন্য ভূমিকম্প দিয়া ওই বিল্ডিং কি আল্লাহ গোরস্থান বানাই দেবে, ঠিক না বে ঠিক? এখন শুধু বক্তার ওয়াজে হেদায়েত হইতেছে না, এই জন্য ভূমিকম্পের ওয়াজ শুরু হয়েছে। কি ওয়াজ শুরু হয়েছে? ভূমিকম্প কিন্তু সবচেয়ে বড় ওয়াজ। আল্লাহ অতীতের যত বড় বড় ডিজাস্টার ধ্বংসযজ্ঞ পৃথিবীতে চালাইছেন, এগুলির বলছেন এগুলি প্রত্যেকটি একটা ওয়াজ। আলহামদুলিল্লাহ, ঢাকা শহরে এখন যেভাবে জিকির আজকার হয়, যে তসবিহ পড়া হয়, যে কোরআন তেলাওয়াত হয়, দান সদকা হয়, ভূমিকম্পের আগে এগুলি ধারে কাছেও ছিল না। এখন আসল ওয়াজ শুরু হয়ে গেছে, সিরিজ ভূমিকম্প, তারের মতো সোজা হয়ে যাবে মুসলমান। হ্যাঁ, কি পাইছো তোমরা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কি এরকম? হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সে শেষ রাত তার আল্লাহর দরবারে, তার শেষ রাত আল্লাহর দরবারে। তুমি ঘুমাও 1টা বাজে, এরপরে ঘুম থেকে উঠো 8টা বাজে, 9টা বাজে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের স্বভাব
না।
আমাদের এই উম্মতের স্বভাব হলো এশার পরে ঘুমিয়ে পড়বে, তারপর শেষ রাতে জাগবে। রাতের শেষ প্রহর আধ্যাত্মিক প্রহর, স্পিরিচুয়াল পিরিয়ড, আত্মার পিরিয়ড, জাগতেই হয়। যারে আল্লাহ ভালোবাসে অবশ্যই শেষ রাত আল্লাহ নিজে তারে জাগায়, তারে জাগায়, কোনো না কোনো ভাবে আল্লাহ তারে জাগায়, সে ঘুমিয়ে থাকতে পারে না। আসেনি মুসলমান তোমাদের মধ্যে? আমি তো আমার শিশুকালে শুনতাম প্রত্যেকটা ঘরের মুরব্বীরা জাগ না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মা'বুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, এইভাবে জিকির করতো তারা। মানে লা ইলাহা ইল্লাল্লাহ এটার অর্থ বলতে ওই তিন কথা দিয়া, যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো প্রিয়জন নাই, আল্লাহ ছাড়া আমার জীবনের কোনো চাওয়া পাওয়া লক্ষ্য উদ্দেশ্য নাই। কি শিক্ষিত কি অশিক্ষিত সব বুড়ারা দেখতাম শেষ রাত উঠে এইভাবে তারা জিকির আজকার করত। ওরা এক একজন হায়াত পাইছে 80, 90, 100, 120, 30 বছর। কিসের ডায়াবেটিস, কিসের হাই প্রেশার, কিসের কি। নেত্রকোনায় আমার এক ছাত্রের বাবা, আমি ওনাকে মনে হয় কয়েক বছর আগে দেখেছি, বয়স 125 কি 28, চশমা ছাড়া কোরআন পড়ে, চশমা ছাড়া।
কোরআন তেলাওয়াত করে
ইন্নাহু লাকুরআনুন কারীম, এটা সর্বসৌন্দর্যে ভরা এক কোরআন। যে এটা বুকে নিবে তার দেহে যা যা লাগে, যা যা পাওয়ার গুণ সৌন্দর্য লাগে, সব কোরআন থেকে সে নিতে পারে। তো ওই লোক আমারে বলেছেন যে আমি যখন ছোট্ট ছিলাম, 10-12 বছর বয়স, তখন আমার প্রাইমারির এক শিক্ষক আমারে বলেছিলেন, বাবা প্রত্যেক দিন একটু কোরআন পড়ো, প্রতিদিন একটু কোরআন পড়ো। সেই যে 100 বছর, 100 কত বছর আগে আমার শিক্ষক আমারে বলেছিল, আজও আমার সেই অভ্যাস ঠিক আছে, আমি পড়ি। আমি দেখলাম উনি চশমা ছাড়া পড়তেছে। তোমার পোলার বয়স হয়েছে 2.5 বছর, 500 পাওয়ারের চশমা চোখে, ঠিক না বে ঠিক? আমরা ভালো নাই। ভালো হইবেন কিনা কোন? ভালো হইবেন? আমি আমারও বলতেছি, আমারও ভালো হইতে হইব। আমরা খারাপ হওয়ার কারণে ভূমিকম্প আসতেছে। আমরা ভালো হইলে মুসলমান দেশে ভূমিকম্প আসতে পারে না। ওলিয়া উলিয়ার উপরে কিসের ভূমিকম্প? শাহজালাল শাহ পরানের উপরে কিসের ভূমিকম্প? ঠিক না? ভূমিকম্পে মরবে নমরুদ, সাদ্দাদ, তারপরে হামান, ফেরাউন, এগুলি, ঠিক না বে ঠিক? তো ওগুলির ভূমিকম্প আমাদের উপরে কেয়া? নিশ্চয় আমরা ওদের মতো কাজ, ওদের সুদ আমাদের সমাজে ঢুকছে কি ঢুকছে না? হ্যাঁ, ওদের বাদ্য বাজনা আমাদের সমাজে আছে না নাই? ওদের মিথ্যা কথা আমাদের সমাজে আছে না নাই? ওদের মতো ভেজাল, ব্যবসায় ভেজাল, খাদ্যে ভেজাল, যেখানে যাই সেখানে ভেজাল, ঠিক না বে ঠিক? তো এগুলি পাপ না? ভালো হইতে হবে। ও ভাইয়েরা, ভালো হওয়ার যুগ শুরু হয়েছে। আল্লাহ দুনিয়াটার এখন ভালো করবেন। পবিত্র একটা যুগ আল্লাহ নিয়ে আসবেন, যেখানে ফেরেশতার মতো মানুষ পৃথিবীতে বিচরণ করবে। এখানে যারা ভালো হবে না, আউট, বিদায় করে দিবেন আল্লাহ তাআলা। অতএব ভালো হইতে হবে। আপনাদের বউ বেটিরে পর্দা করান, আপনার ছেলেকে আপনি কোরআন পড়ান, প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন, কোরআনের চর্চা করান। ভাই, আমি তো একজন বুড়ো মানুষ, আমার বয়স 65, আমি তো প্রতি 7 দিনে কোরআন খতম করি। আমার কাছে মনে হয় আমি যদি প্রতি 7 দিনে আমার যদি কেয়ামত হয়ে যায় বা আমার যদি সারা পৃথিবী সব কিছু ধ্বংস হয়ে যায়, তো আমার কোনো আফসোস নেই। কিন্তু আমার প্রতিদিন যে 4-5 পারা আমার পড়তে হয়, সেটা না পড়লে আমার আর দুঃখের সীমা নাই। ওইটাই আমার জন্য মরণ। আপনি কোরআনকে যখন বুকে নেবেন, টানবেন, কোরআন আপনাকে এমনভাবে টান দেবে, আপনি এই কোরআন ছাড়া আর বাঁচতে পারবেন না। ওইটাই তো আপনার সফলতা নাকি?
কোরআনকে আপনি যদি মোহাব্বত হিসাবে না নেন, আল্লাহ তাআলা অতীতের সব জাতিরে দায়িত্ব দিয়েছিলেন যে তাওরাত কিতাব দিয়েছি মুসা আলাইহিস সালামের কিতাব, জাবুর দিয়েছি দাউদ আলাইহিস সালামের কিতাব, ইনজিল দিয়েছি ঈসা আলাইহিস সালামের কিতাব, আরো অনেক ছোট ছোট পুস্তিকা ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা, নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের সহিফা, এগুলি আল্লাহ দিয়েছেন। বলছেন এটা তোমরা হেফাজত করো। হেফাজত করতে পারে নাই, দায়িত্ব দিয়েছিলেন, দায়িত্ব পালন করতে পারেন নাই। দায়িত্ব বোঝা, দায়িত্ব কি বোঝা, ডিউটি একটা বোঝা। এই জন্য কোরআন আল্লাহ দায়িত্ব দেন নাই, দায়িত্ব নিজের কাছে রাখছেন, আর আমাদের অন্তরে কোরআনের প্রতি ইমোশন দিয়ে দিচ্ছেন। তোমার যদি ভালো লাগে আমার কোরআন আমি দিছি, আমি তোমার মালিক, তোমার খালিক, তোমার একমাত্র আলটিমেট ফ্রেন্ড, চিরস্থায়ী বন্ধু আমি, আমি তোমার একখান আমার চিঠি পাঠাইছি, তোমার যদি মায়া লাগে আমার চিঠিটা তুমি পড়ো। আল্লাহ মায়ার উপরে ছেড়ে দিছেন। আই সুবহানাল্লাহ, কি যে মায়া! যারা এই কোরআন পড়ে, 25 লক্ষ হাফেজ এই বাংলাদেশে,
সুবহানাল্লাহ।
আরো 1 কোটি 1-1.5 কোটি হাফেজ হওয়ার পথে আছে। আমি ব্রিটিশ কারিকুলামের অধীন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধীন ইংলিশ মিডিয়াম স্কুল করেছিলাম, পিস ইন্টারন্যাশনাল স্কুল, হাসিনা বন্ধ করে দিছিল, এবার আবার করেছি। বিকল্প এভারোজ ইন্টারন্যাশনাল স্কুল করেছি, ওখানে আমার 5000 স্টুডেন্ট, ঢাকার সব বড় লোকদের ফলাফল। সেখানে 3000 ছেলে মেয়ে হাফেজা হচ্ছে, হাফেজ হচ্ছে। 5000 ছেলে মেয়ের মধ্যে স্কুলে ব্রিটিশ কারিকুলাম ইংলিশ মিডিয়াম স্কুলে সকালের পড়া শুরু হয় কোরআন দিয়া, আবার দিন শেষের পড়া শেষ হয় কোরআন দিয়া। 3000 স্টুডেন্ট কোরআন শিখতেছে স্কুলে। ও ভাইয়েরা, আমি এই কোরআনের মায়া 6000 ভোরের মাদ্রাসা বানাই দিয়েছি সারা বাংলাদেশ। আপনাদের টাঙ্গাইলেও আছে কত ভোরের মতো 6000। তা আমি দেখি আমার 65 বছর বয়সে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, কোনো ওষুধ খাই না, এলোপ্যাথিক ওষুধের ধারে পাশেও যাই না, শুধু এই কোরআনের বরকত, এই কোরআনের বরকত। এই কোরআন যদি বাংলাদেশে আসে, বাংলাদেশের একটা মানুষও বিদেশে যাওয়া লাগবে না চাকরি করার জন্য, সিঙ্গেল পার্সনও যাওয়া লাগবে না। এত বরকত বাংলাদেশে আল্লাহ রাখছেন। এখন যে ভূমিকম্প হইতেছে, ভূমিকম্পের এটা রহমত মুমিনদের জন্য। খারাপগুলি যাবে আর মুমিনগুলি আরো শক্তিশালী হবে, আর ভিতরের যত খনি আছে সব উঠে আসবে। ভূমিকম্পে ভিতরের খনি উপরে চলে আসে।
وأخرجت الأرض أثقالها।
পৃথিবী ভূমিকম্পের ফলে তার যে ভারী ভারী পদার্থ, মূল্যবান খনিজ পদার্থগুলি আছে, এগুলি সব বাহির করে দেয়।
দ্বীপ বের হয়েছে, আল্লাহ দিছে রেয়ার আর্থ, মাটিতে যেগুলি এরোপ্লেন বানাইতে লাগে, ক্ষেপণাস্ত্র বানাইতে লাগে, মহাকাশযান বানাইতে লাগে, এরকম রেয়ার আর্থ মহামূল্যবান রত্নের ভান্ডার আল্লাহ দিয়েছেন 7 লক্ষ টন। এটা তুলতে পারলে সৌদি আরব তেলের খনি পাইয়া যা হয়েছে বাংলাদেশ তা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই অবস্থা। তো বরকত শুরু হয়েছে ভাই নুরু, সবে মাত্র শুরু। তোমরা একটু আগাও না আল্লাহর কোরআনের দিকে। কারা কারা আগাবেন, কারা কারা নিজের ঘরকে ভালো করবেন? প্রত্যেকের দায়িত্ব এই শেষ জামানায়, আখেরি জামানায়। আলাইকা বিখাসাতি নাফসিক, সমাজ পুরোটা ভালো করতে পারো না, তোমার বউটাকে তো ভালো করো, তোমার ছেলেটাকে ভালো করো, তোমার মেয়েটাকে তো তুমি একখান বোরকা একখান শালীন ড্রেস পরাও, একটু নামাজ শেখাও, কোরআন শেখাও। নাকি এটাও পারবো না আমরা? পারবো না? ভালো হইতে হবে। তাহলে আমাদের সরকারের খালি ভূমিকম্প বিশেষজ্ঞ আইনা, এত হয়েছে তত হয়েছে, এই টেকটনিক প্লেটে ধাক্কা লাগছে, খালি এগুলি ককা, এগুলির পাশে আসল কথাটা কইতে পারো না। যে আসল কথা হইল ওই এনার্জির সাথে পাপের এনার্জি যুক্ত হইছে, ওই টেকটনিক প্লেটের এনার্জির সাথে পাপের এনার্জি যুক্ত হইলেই কেয়ামত, তখনই মানুষের উপরে ধ্বংসযজ্ঞওয়ালা সে ভূমিকম্প সওয়ার হয়। ঠিক না বে ঠিক? অতএব হযরত ওমর যেটা বলছেন, ও মদিনাবাসী, আরেকবার ভূমিকম্প আসলে আমি থাকবো না তোমাদের সাথে, তোরা মর আমি মরবো কেন? ঠিক না কথা? তোকে পাবে তোরা মর, আমি পাপও করবো না, আমি মরবো না তোদের সাথে। ডক্টর ইউনূস সাহেব এই ভাষণটা দেন, ঢাকাবাসী অবশ্যই অজস্র পাপাচার হচ্ছে, আল্লাহ আগে সহ্য করেছেন, কারণ শতাব্দী ছিল শয়তানের শতাব্দী। শয়তানের শতাব্দীতে 1924 থেকে 2024 শয়তানের শতাব্দী, ওরা শয়তানি করছে, কিন্তু 2024 থেকে এই হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এটা পবিত্র শতাব্দী, ইবাদতের শতাব্দী, আল্লাহর জিকিরের শতাব্দী, তাহাজ্জুদের শতাব্দী, আল্লাহর ইবাদত বন্দেগীর শতাব্দী। এখন আমি বরদাস্ত করব না, উল্টা পাল্টা কাজ করবি, ভূমিকম্প দিয়ে মেসাকার করব। নাহি আনিল মুনকার। আপনি কি কি পাপাচার আছে ধর্মীয় অনুশীলন পালন করতে বলেন, আর মানুষকে বলেন ধর্মীয়ভাবে নিষিদ্ধ যেসব পাপ এগুলি বাদ দেন। ঠিক না বে ঠিক? আপনি যদি মানুষদেরকে, জনগণকে নিষিদ্ধ ঘৃণিত কাজ থেকে বাধা দেন, আল্লাহ আপনাকে বাঁচাবেন ইনশাআল্লাহ।
আনজাইনাল্লাযীনা ইয়ানহাউনা আনিস সু।
আযাব আসার মুহূর্তে যারা মন্দ কাজে বাধা দিত, মন্দকে ঘৃণা করত, মন্দ কাজ থেকে বারণ করত, আমি আমার কুদরতে আমি তাদেরকে বাঁচিয়ে দিলাম, আর যেগুলি মন্দ কাজে ডুবেছিল তাদেরকে ধ্বংস করে দিলাম। তাহলে ও ভাইয়েরা, পাপের শক্তি, ডার্ক শক্তি, ডার্ক এনার্জি, পাপের কারণে সব জাতি ধ্বংস হয়েছে, পাপের কারণে ইবলিস ধ্বংস হয়েছে, পাপের কারণে হযরত আদম এই মাটির জমিনে তাকে চলে আসতে হয়েছে, পাপের কারণেই জাতির পর জাতি নূহ আলাইহিস সালাম থেকে আবু জাহাল পর্যন্ত হাজার হাজার জাতি পাপের কারণে ধ্বংস হয়েছে, না নেক আমলের কারণে? পাপের কারণে।
পাপের কারণে।
বাস, পাপটাই মূল কারণ। আমি কথা লম্বা করব না, আমরা প্রত্যেকে জানি আমার কি অপরাধ আছে, আমি নামাজে কি ত্রুটি করতেছি, আজান হচ্ছে আমি শুয়ে আছি, তো এগুলি আমরা শোধরাই নি। আমার ছেলে মেয়েরা নামাজ পড়ে, আমি কি খোঁজ রাখি বাবা নামাজ পড়ছো কিনা? আমার ছেলে মেয়েটা মোবাইলে কার সাথে এত চ্যাট করে, কার সাথে এত আলাপ করে, আমি কি একটু দেখেছি? এগুলি খোঁজ খবর নেন।
একটু কানেকশন হালকা
সম্মানিত ভাইয়েরা, তো দুনিয়ার এই শেষ মুহূর্তে এসে
বসো।
একটা সময় আসবে, আজ থেকে কয়েক বছর পরে দান সাদাকা বন্ধ হয়ে যাবে, দান সাদাকা বন্ধ হয়ে যাবে, সম্পদের বন্যা বয়ে যাবে, দান কেউ নেবে না, সাদাকা কেউ নেবে না, একটা টাকা চাঁদা কেউ চাইবে না, কেউ নেবেও না, এক মুঠি স্বর্ণ, ওয়াহুম্মা রাব্বাল মাল, হ্যাঁ, এক মুঠি স্বর্ণ নিয়া ধনী লোক ঘুরবে, কারে দেব? ফালা ইয়াজিদু আহাদান ইয়াকবালুহু, এটা নেয়ার মতো একটা লোকও খুঁজে পাবে না। সবার ঘরের সম্পদে ভরা, তোমার এটা নিয়ে করবোটা কি, খাবে কে? মানুষ তো মরে গেছে, মানুষ তো নাই। এটা সহিহ বুখারীর হাদিস। ওয়াফিদাল মাল, সম্পদের এমন বন্যা বয়ে যাবে, লা ইয়াকবালাহু আহাদ, সম্পদ জিনিসটা কেউই নেবে না, ডলারও কেউ নেবে না, রিয়ালও নেবে না, স্বর্ণ নেবে না, রূপাও নেবে না। 1000 টাকার নোট আপনি সারা দিন ঘুরেও একটা লোক পাবেন না যে এটা কাউকে দেবেন, নেবে না তো ভাই। যারে দিবেন সে বলবে ভাই আমার কি অভাব আছে, আমারটা কে খায়? 2004 সালে বন্যা হয়েছিল, মনে আছে না আপনাদের? বিশাল বন্যা হয়েছিল। তা আমার লক্ষ্মীপুর জেলায় আমার বাড়ির পাশে একটা হাট আছে, পাটোয়ারি বাজার। তো বন্যার কারণে ঘরে ঘরে মাছ, আমার ঘরে লাভ দিয়ে কাতল মাছ পড়ছে, আমার নিজের ঘরে, আমার চোখের সামনে। আমি বান দিছিলাম, বান দিয়ে পানি আটকেছি, কাতল মাছ একটা আসে আমার ঘরের ভিতরে। আচ্ছা, ওই সময় মাছ কিনে এটাকে তো এক লোক এক বস্তা মাছ নিয়ে এসে বাজারে, হ্যাঁ না, সন্ধ্যা পর্যন্ত বসে আছে, কেউ তাকাইও দেখে নাই। পরে সে বুঝছে যে এটা তো আসলে এত পরিমাণ মাছ, মাছ সম্পদ, মৎস্য সম্পদ এখন আল্লাহ এত দিছে, আমার এটা কেউ কোন দুঃখে কিনবে? সে থুইয়া চলে যেতেছে। এখন বাজারের সেক্রেটারি ধরছে, কই যান, এটা সাফ করি যান।
আপনি এটা থুইয়া যাইবেন মিয়া, আর এটা আপনার এটা এখান থেকে পরে এটা তো পয়সা গন্ধ হইব, এটা কেউ নিয়ে এটা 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 নেওয়ার কোনো লোক নাই আমার এখানে। প্রত্যেকের ঘরে এরকম বস্তা বস্তায় মাছ, আপনার এই বস্তা আপনাকে নিয়ে যেতে হবে। এই সম্পদের এই দশা হবে সামনে। এখন যে সম্পদের জন্য একটু পাইলেই, টাকা পাইলেই হলো কি হারাম কি হালাল, বাস বিছান নাই পকেটে নাও, ঠিক না? থাকবে না। তো সাদাকা হলো কিয়ামতের দিন যখন সূর্যের তাপে কান পর্যন্ত আমরা ডুবে যাব, মানুষ ডুবে যাবে, আল্লাহ আমাদের হেফাজত করেন। ওই সময়ে যাদের দান সাদাকা থাকবে, ওই সাদাকায় তারে ছায়া দেবে, সে ঘামের সাগরে ডুববে না, হাবুডুবু খাবে না।
সুবহানাল্লাহ।
তো এই সুযোগটা আর সামনে থাকবে না। সামনে কয়েক বছরের মধ্যে দেখবেন ইমাম মাহদি আলাইহিস সালামরা এসে যাবে, বা তার আগে এমন সম্পদ আল্লাহ দেবেন এইটা আর কেউ নেবে না, আপনি কোনো দান সদকা দিতেই পারবেন না। ওনারা আমারে বলতেছে যে হুজুর একটু মাহফিলের জন্য কিছু কর না। তো ভাবলাম আপনাদেরকে বলতাম যে সময় সীমিত, টাইম আছে এখনো, আপনারা কি কিছু দান করবেন এই মাহফিলে?
ইনশাআল্লাহ।
জি, কারা কারা দিবেন একটু হাত তুলে দেখান দেখি। হাত তোলেন না, দিছেন? ও, তো যারা দেন নাই তারা একটু পকেটে হাত দেন ইনশাল্লাহ। আমি আসলে ভাই কালেকশন করি না, ওনারা বলেছেন। তো একটা তথ্য দিয়ে দিলাম যে আগামী কয়েক বছর পরে আর দান করতে পারবেন না, আফসোস করবেন যে আহারে এত কোটি টাকা রুজি করে রাখছি, যদি এগুলি আগে দিতাম তাহলে তো বিশাল সওয়াবের ভাগী হতাম। আল্লাহ তাআলা তৌফিক দেন।
জনজনের ফারুক খান তার মামার জন্য।
জি, ফারুক খান।